এত লাইটিং দেখে ভাবছো তো এ কোন স্বর্গরাজ্যে চলে আসলাম? আরে না না, এটা কোনো স্বর্গরাজ্য না। চলো তাহলে ডিটেলসে শেয়ার করি তোমাদের সঙ্গে। সত্যি খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল, এতটাই সুন্দর যে সত্যি মন মুগ্ধ করার মতো। আর হ্যাঁ, কিসের জন্য আজকের আয়োজন, এই যে দেখে নাও, দেখতে পাচ্ছ এত সুন্দর কাপেল দুটো, যাদেরকে দেখলে সত্যিই চোখ ফেরানো যায় না। আর হ্যাঁ, তার জন্যই আমরা বেরিয়ে পড়েছি সেজে গুজে। তোমরা তো অস্থির করে দিচ্ছ, মানে ব্যস্ত করে দিচ্ছ। বিয়ের দিনের ভিডিও পেলাম, বৌভাত অথবা অলিমার দিনের ভিডিও কিছু পাচ্ছি না। আজকে সেই ব্লগটাই নিয়ে এসেছি। মানে বিয়ের দিনে ছিল বেশ সেকেন্ড, মানে অলিমার দিন বা যেটা বৌভাত বলো তোমরা, সেই দিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কি হয়? আসল তো আমরা সেই দিকেরই কুটুম, মানে রিলেটিভ। চলো বেরিয়ে পড়লাম গাড়ি করে আমরা সেই অনুষ্ঠান বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বেশ অনেকটা রাস্তা, প্রায় দেড় থেকে দু ঘন্টা আমরা বসে গাড়িতে বসে বোরিং হয়ে আকাশ পথ ঘাট সব কিছু দেখতে দেখতে অবশেষে আমরা এসে কিন্তু পৌঁছালাম সেই অনুষ্ঠান বাড়ি, মানে যেখানে আমরা নিমন্ত্রিত। দেখেছো, বিয়ের অনুষ্ঠান কিন্তু এখান থেকেই গেট শুরু হয়ে গেছে, মানে বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে। সুন্দর করে চারিদিকটা ডেকোরেশন করা, সাজানো গোছানো একটা পরিবেশ। চলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখেছো কত বড় প্যান্ডেলটা করেছে, বেশ প্রায় বহু লোকের আয়োজন ছিল। আর এই যে রিসেপশন, যেখানে বসে থাকবে, বেশ সাজানো গোছানো ছিল। এটা বাইরের অংশ। এরপর চলো আসল জায়গায় তোমাদের নিয়ে যাই, যেখানে এই যে সুন্দর কাপেল দুটো দাঁড়িয়ে আছে। দেখো দুটো পাখি, বেশ ভালো লাগছিল তাদের দেখতে দেখতে। আমরা ভিতরে মানে ঘরের মধ্যে প্রবেশ করলাম। এদিকে আমার ছেলেও বেশ একা একা এনজয় করছে, ঘুরে বেড়াচ্ছে। যেহেতু সব রিলেটিভ খাওয়া দাওয়ায় ব্যস্ত, নিচে চলে গেছে, তাই পুরোই ফাঁকা বাড়িটা। আমাদেরকে যেহেতু বাড়িতে দিয়েছে বসতে, আর এদিকে আমার ছেলে তো হৈ হৈ করবে না সেটা হয় না, সে তার মতো বেশ ব্যস্ত জানো। দেখেছো কত সুন্দর একা একা খেলছে, ঘুরছে, আর আমিও ভিডিও করে বেড়াচ্ছি তার পিছনে। যে ঘরটা একটু দেখিয়ে দিই, রুমগুলো কিন্তু বেশ সুন্দর, প্রত্যেকটা সাজানো গোছানো জায়গা। দেখেছো কতটা সুন্দর করে সাজানো গোছানো। এখানে আমরা সকলেই বসেছিলাম, তাই ভাবলাম বসে যখন আছি একটু ভিডিও করে নিই। দেখেছো এটা আমাদের একটা দিদির বাড়ি, বেশ সুন্দর করে সাজানো গোছানো। এই দেখো কিছু ইনডোর গাছও আছে। ইনডোর গাছগুলো কিন্তু আমার বড্ড ভালো লাগে, বাড়িতেও আমার প্রচুর আছে, তাই একটা নেশা বলতে পারো। এখানেও একটু ভিডিও করে নিলাম। দেন আমরা চলে এসেছি বাইরে, যেখানে স্টল বসেছে, সব রকম স্টল, মানে দু জায়গায় ব্যবস্থা ছিল। স্টলগুলো জাস্ট সাজানো দেখেছো, এতটা সুন্দর করে সাজানো। এই যে দেখো সেই পুরানো দিনের হুঁকো, মানে যেখানে রাজা মহারাজারা বসে বসে হুঁকো খেত, সেই হুঁকোর আয়োজন। মানে বেশ ভালো না? পুরানো দিনের অনেক ঐতিহ্য এখানে কিন্তু আমরা খুঁজে পেয়েছি। দেখো সাজানো গোছানো পানের স্টল, এত সুন্দর করে সাজানো, আর এত পরিমাণ মশলা ভ্যারাইটিস ছিল যে মানে বলে বোঝানো যাবে না। আর পানগুলোও খেতে জাস্ট অসাধারণ ছিল। আমি তো জীবনে কোনো দিন পান খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ ভালো লাগলো। দেখেছো কতটা সুন্দর করে সাজানো পুরোটা। এই যে পানগুলো সব রেডি করছে তারা, যেহেতু বরপক্ষ মানে মেয়ের বাড়ি থেকে সবাই চলে আসবে, এটা ছেলের বাড়ির অনুষ্ঠান, মেয়ের বাড়ি থেকে চলে আসবে, তাই আগে থেকে সব রেডি করছে। খাওয়া দাওয়া শুরু হবে। দেখেছো স্টলে কত কী না জিনিস আছে, আর এত লাইটিং করেছে, মানে সত্যি ফার্স্ট অ্যাট্রাকশান ঢুকেই বলতে পারো এটাই। দেন আছে ফুচকার স্টল। ফুচকা থাকবে না এটা কি হয় বলো, বিয়েবাড়ি মানেই ফুচকার একটা আয়োজন থাকেই। যতই ভাবি বেশি বেশি করে ফুচকা খেয়ে নেব, বাট তারপরের মেনুগুলোর কথা ভেবে ও বাবা খাওয়া তো যাবে না। ওই দুটো চারটে পাঁচটা না হলে মনে হয় ফ্রি তো চলো যত খুশি খাই, বাট হয়ে ওঠে না। সবারই এটা হয়, শুধু আমার না। কেউ যদি মনে করো যে মেয়েটা সত্যি এইরকমই, কিন্তু আমার জন্য আমি বললাম না, সবার জন্যই বললাম। আর এই যে দেখো এখানে ছিল কফি গরম গরম, আর পাশেই আছে ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের স্টল। কিন্তু কফিতে কেউ দেখা যাচ্ছে না, যত ভিড় সবই এই যে আইসক্রিমের স্টলে। সেটাই ন্যাচারাল ব্যাপার ভাবো, এই গরমের দিনে কেউ কি আইসক্রিম ছাড়া কফি খেতে যাবে? যদি না থাকতো অপশান, সকলেই কিন্তু হয়তো কফি খেত। এই যে দেখো ছেলে ভাগ্নি সকলে আইসক্রিম নিয়েছে, তার সঙ্গে আমরাও একটা করে নিয়েছি, বেশ ভালো লাগছিল। আর যত খুশি তো বাচ্চারা তো সেখানে ভিড়ে একদম ঠাসা মানে দাঁড়িয়ে আছে। এদিকে ছেলেও ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আর এই যে রিসেপশান অনুষ্ঠানে দেখো এসেছে তার বন্ধু বান্ধব, সকলকে নিয়ে তারা ছবি তুলতে এখন ব্যস্ত। আমিও তারই মাঝে একটু ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। বেশ ভালো লাগছিল, কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে দেখেছো কত সুন্দর লাগছে। আর ছেলে নিজের মতো খেলা করছে, তাই আমি তাকে বললাম চলো আমরা এবার বেরিয়ে যাব, মানে সামনের দিকে যাব। তো সে নিজের ধ্যানে দেখো একা একাই যাচ্ছে। এরপর চলে এলো খাওয়া দাওয়ার পালা। এই যে খেতে বসা হয়েছে, বরমশাই দেখেছো খেতে বসেছে, হাত ধুয়ে নিচ্ছে। আর হ্যাঁ প্লেটগুলো দেখো সোনা, দেখো সোনার প্লেটে আমাদের খেতে দিয়েছিল। হ্যাঁ ঠিকই শুনছো, সোনার প্লেট। আরে না না, এটা ছিল খেতে বেশ ভালো লাগছিল জানো।
কাঁসার প্লেট, কাঁসার প্লেটে।
প্রথমেই দেখো মেনুটা দেখে নিয়েছো আশা করি কী কী মেনু আছে। তার মধ্যে একটা কিন্তু বেশ নতুন রকম নাম ছিল। ছিল প্রথমেই দেখো ফিশ কাটলেট আর পনির পাসিন্দা। পনির পাসিন্দাটা খেতে আমার বেশ লেগেছে, আর ফিশ কাটলেটটাও খেতে দারুণ ছিল। তো চলো নেক্সট চলে এসেছে একে একে ধাপে ধাপে প্রত্যেকটা মেনু, প্রত্যেকটা মেনু কিন্তু খুব সুন্দর ছিল। সবথেকে ভালো ছিল মাটন বিরিয়ানি, যেটা অসাধারণ হয়েছিল খেতে, সত্যি বলছি দারুণ হয়েছিল। নেক্সট মাটন বিরিয়ানি খেতে খেতে দেখো আবারও চলে আসলো বোরহানি। বোরহানি আর বিরিয়ানি এই দুটো কম্বিনেশন কিন্তু বেশ জমে যায়, তাই না বলো? বাড়িতেও যদি এরকম আয়োজন করা যেত রেগুলার, মানুষ দেখতে খেয়ে একদম কি বলবো। এরপর চলে এসেছে দেখো চাটনি আর পাঁপড়। চাটনি আর পাঁপড় কম্বিনেশান খুব সুন্দর, একসঙ্গে দুটো খেতে বেশ লাগে, মানে আমার তো ভালো লাগে এইভাবে চাটনি দিয়ে দেখো নেক্সট চলে এলো রসগোল্লা। আর হ্যাঁ, এই যে সেই সুন্দর একটা নাম দেখলাম, রসমাধুরী।
দেখলাম কি নাম বলো তো?
আমার তো ফার্স্ট মানে মেনুটা দেখেই আমার মনে হচ্ছে কখন যে ওটা আসবে, কি জিনিস দেখব। তারপর দেখলাম ও এই যে একটা সুন্দর মিষ্টি যার নাম রসমাধুরী। খাওয়া দাওয়া শেষ তো করলাম, দেন চলে আসলাম আবারও স্টলে, যেখানে পান দেওয়া হচ্ছে। বরমশাই পান খাবে, তাই একটা পান নিয়ে নিলাম তার জন্য। আর আমি তো কোনো দিনও পান খাইনি, তাই ভাবলাম আজকে একটু ট্রাই করেই দেখা যাক। এত সুন্দর সবাই খাচ্ছে, মানে কেউ বাদ যাচ্ছে না, সবাই দেখি খাচ্ছে, তাই আমিও একটা পান নিয়ে মুখে পুরলাম। বাট খেতে দারুণ ছিল, কোনো পানের যে একটা কষা ভাব কিছুই ছিল না। দেন আবারও স্টলটা আমি একটু সামনে থেকে সুন্দর করে ভিডিও করে নিলাম। এই যে দেখো সমস্ত ড্রাই ফ্রুটস সঙ্গে এখানে সাজানো সুন্দর করে, চাইলে যত খুশি যা খুশি খেতে পারো, যেটা ইচ্ছে তোমার, কোনো রকম বাধা ছিল না। এইভাবে অনুষ্ঠান বাড়ি সত্যি খুব ভালো লাগে, অনেকটা ইউনিক ছিল, তাই পুরোটা আমি একটু ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা টাটা বাই বাই করে দিলাম, দিয়ে বাড়ি আসার জন্য আবারও চলে এসেছি গাড়িতে। দেখো ছেলে আর বরমশাই আগেই উঠে পড়ছে, আমরা তখনও পিছনে দাঁড়িয়ে আছি। এইভাবে আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, পাশে থেকো, আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট দিনে। চলো আজ এই পর্যন্তই, টাটা, বাই, টেক কেয়ার।